আমাদের অনেকেরই ATM কার্ড আছে, তো ATM কার্ড থেকে কিভাবে যে টাকা তুলতে হয় সেটা আমরা অনেকে জানি না। ATM বুথ থেকে কিভাবে আপনি এই কার্ড দিয়ে টাকা উঠাবেন সেই প্রসেসটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
সোনালী ব্যাংকের ATM বুথ থেকে টাকা উঠাবো, এটা কিন্তু অ্যানালগ সিস্টেম অর্থাৎ বাটন সিস্টেমে। আর ইসলামী ব্যাংকের ATM বুথ সাধারণত টাচ স্ক্রিন হয়ে থাকে বা বিভিন্ন টাচ করলে হয়ে যায়। এই জন্য সর্বপ্রথম দেখুন স্ক্রিনে একটা জিনিস দেখাচ্ছি, ATM কার্ডটা কিভাবে আপনাকে প্রবেশ করতে হবে। দেখুন সিমের যে অংশটা ওটা কিন্তু সামনে থাকবে, তো সিমের ওই অংশটা সামনে দিয়ে তারপরে কিন্তু জাস্ট আপনার ATM বুথে প্রবেশ করাতে হবে। তো এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, সিমের সামনের অংশটা কিন্তু সামনে রাখবেন সিমের অংশটা। এরপর জাস্ট প্রবেশ করানোর পর বলবে যে আপনার ATM কার্ডের যে পিন নম্বরটা আছে গোপন, সে পিন নম্বরটা দিবেন। তো আমি দেখুন পিন নম্বরটা দিচ্ছি। এই পিন নম্বরটা কিন্তু 4টে সংখ্যার হয়, তো এই পিন নম্বরটা কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। এরপর বলবে যে আপনি কয় টাকা উইথড্র করবেন, কত টাকা উঠাবেন। তো আমি ৮,৫০০ টাকা উঠাবো, এই জন্য আদার অ্যামাউন্টে টাচ করেছি। এরপর আমি জাস্ট ৮,৫০০ টাকাটা লিখবো। লেখার পর জাস্ট দেখুন এখানে কারেক্ট নামে একটা অপশান আছে, কারেক্টে আমি এটা টাচ করব। এরপর বলতেছে আপনার অ্যাকাউন্টটা কি সঞ্চয় কিনা, যদি সঞ্চয় হয় তাহলে আপনি সঞ্চয়তে টাচ করবেন। তো আমি সঞ্চয়তে টাচ করলাম। এরপর বলতেছে আপনি যদি রিসিপ্ট নিতে চান তাহলে, তো আমি রিসিপ্ট নিব না, যার কারণে নাতে টাচ করছি। কিন্তু আমার কিছুক্ষণের মধ্যে আমার টাকাটা কিন্তু চলে আসবে। তো আপনারা কিন্তু এইখানে কোনো সময় তাড়াহুড়ো করবেন না, একদম নিরিবিলি এই কাজটা করবেন। কারণ এখানে যদি আপনি ভুলভাল চাপেন, ভুলভাল টাচ করেন, তাহলে কিন্তু অনেক সময় কার্ডটা কিন্তু আটকে যায়। আটকে যাওয়ার পরে কিন্তু আপনি অনেক একটা ভোগান্তিতে পড়বেন, তখন আপনার ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হবে, 2-3 মাস আপনাকে ওয়েট করতে হতে পারে। তো এই জন্য সবসময় আপনি ধীরে সুস্থে এই কাজটা করবেন। টাকাটা আসতে কিন্তু একটু সময় লাগতেছে, আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। যে দেখুন আমার কার্ডটা কিন্তু চলে আসছে, এবার কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরে টাকাটাও কিন্তু বের হয়ে যাবে। তো দেখুন আমার টাকাটাও বের হয়ে গেছে। তো এই সহজ সিস্টেমে কিন্তু আপনারা টাকাটা বের করতে পারবেন। আর এইখানে কিন্তু সর্বদা একটু ধৈর্য পরীক্ষা দিতে হবে, বেশি ব্যস্ত হলে কিন্তু আপনার কার্ডটা কিন্তু আটকে যেতে পারে। ভালো থাকবেন সবাই।
ভিডিওর শেষে আমি কিছু কথা বলবো। তো সর্বোপরি একটা কথা বলি, আপনারা যখন টাকা উঠাবেন তখন কিন্তু কোনো সময় ব্যস্ত হবেন না। আমি আজকের ভিডিওতে যেভাবে বললাম জাস্ট আপনারা সেইভাবে টাকাটা উঠাবেন। যদি কোনো সময় আপনাদের পিনটা ভুলে যান তাহলে জাস্ট একবার ওখানে দেখবেন ক্যান্সেল নামে একটা অপশন আছে, জাস্ট ক্যান্সেল বাটনে একবার টাচ করবেন। বেশিরভাগ যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু আপনার কার্ডটা আটকে যাবে, তখন কিন্তু আপনার সেই ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হবে, অনেক বড় একটা ভোগান্তিতে পড়বেন। তো এই টাকা ওঠানোর সময় কখনো ব্যস্ত হবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং পেজটিকে কিন্তু ফলো করতে ভুলবেন না, এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদের কমেন্ট বক্সে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।